Audio Jungle. Audio Jungle.
Guys, আসসালামু আলাইকুম। আমি যে পেঁয়াজ দিয়ে তেলের ভিতরে পেঁয়াজটাকে দিয়ে আমি হালকা লাল করে নিচ্ছি। এখন এটাকে টমেটো দিয়ে দিব। আর এটা ভাজা ভাজা হলে একটু ভাজা ভাজা করার জন্য অপেক্ষা করতে হবে। এই যে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এখন এটাকে আমি একটা পাশ করে দিব। পাশ করে দিলে পরে আমি এই যে দুইটা ডিম ভেঙে রাখছিলাম, এই ডিমটা দিয়ে দিব। দেওয়ার সাথে সাথেই লাগা দিব না, কারণ নিচ থেকে একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে একদম কুচি কুচি করবো। এ পর্যায়ে চুলার আঁচটাকে আপনি একদম হালকা করে রাখবেন মোটামুটি, যাতে ডিমটা ভালো করে ভাজা হয়ে যায়। এরকম করে কুচি কুচি করে দিবেন। আমি কি কি মশলা দিতেছি আমি দেখাচ্ছি, অপেক্ষা করুন। সব মশলার পরিমাণে যে একটু আদা রসুন, এক চামচ আদা রসুন, এক চামচ এক চামচ না হাফ চামচ মরিচের গুঁড়া, হ্যাঁ হাফ চামচের চেয়েও কম, একটু হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে এটাকে ভাজবো। এটা দিয়ে আমি কি পাকাবো দেখাচ্ছি আমি। এটা আমি আগে থাকতেই কুচি করে রাখছিলাম। এটা হচ্ছে লাউ, স্বাদের লাউ। আজকে আমি একটু ভিন্নতর আইটেমে রেসিপিটা করলাম। এ পর্যায়ে এখানে আমি একটু পানি দিয়ে দিব।
এক মগ পানি দিয়ে দেবো। এটা বাটিটা একদমই এক মগ পানি। পানি দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সিং করে মিডিয়াম আঁচের চেয়ে একটু বাড়ায়া দশ মিনিট অপেক্ষা করব। তো আমার ডিম দিয়ে লাউ ভাজি সবজিটা হয়ে যাবে। এটা আমি এই প্রথম লাউ ভাজি করলাম। তো চিন্তা করলাম অনেকদিন ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও দেইনি, তো ভিডিও দেওয়াটাও দরকার আমার। এই পর্যায়ে আমি একদম সুন্দর করে আঁচটা বাড়ায়া ঢেকে দেবো। অপেক্ষা করতেছি আমরা, আমার সাথেই থাকুন। আমরা ঠিক পনেরো মিনিট পরে ফিরে আসলাম। দেখেন আমি একটু সবজির ভিতরে একটু হালকা ঝোল ঝোলই রাখি। ঝোল ঝোলটা রাখলে হয় কি, একটু পরবর্তীতে যদি গরম করতে হয় তখন আর নতুন পানি অ্যাড করা লাগে না, এবং যেহেতু ঝোল ঝোল একটু থাকলে ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানায়েন। আর এই যে কাঁচামরিচটা একটু আগেই দিয়ে গেলাম, কথা কেমন একটা বানায় দেখতে তো সেই লেভেলের মজা হইতেছে। আমি তো বললাম না, এই প্রথম পাকাইছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম আপনারাও লাউ ভাজি ডিম দিয়ে করতে পারেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।